আজকে সব বাইরের ইফতারি, আজকে সব বাইরে থেকে রেডিমেড খাবার। আজকে ইফতারিতে যা যা খাবো। এটা হচ্ছে বিফ কাবাব। তারপর এখানে আছে হচ্ছে গিয়ে চিকেন তান্দুরি, এখানে হচ্ছে চিকেন ফ্রাই, এটা হচ্ছে চাউমিন, চাউমিন নুডলস। আজকে সব বাইরের ইফতারি, রেডিমেড ইফতারি বাইরে থেকে অর্ডার করেছি। সব আজকে বাইরের খাবার খাবো। বাসায় আজকে কিছু তৈরি করি নেই, আজকে একদম আমার রেস্ট, আজকে কিছু খা রান্না করব না। আর এটা হচ্ছে ফ্রাইড রাইস আর ভেজিটেবল। এটা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর ভেজিটেবল, ফ্রাইড রাইস এটা। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ভেজিটেবল। ভেজিটেবলটা খুলতে হবে। এই যে ভেজিটেবল, ফ্রাইড রাইসের সাথে ভেজিটেবল।
আর সাথে হচ্ছে গিয়ে আমার এক গ্লাস চিড়ে আর কলার শরবত।